ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ১৭ লালমনিরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। উত্তরের সীমান্ত পাড়ের আদিতমারী কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত লালমনিরহাট ২ আসন। এই আসনটিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে ভোট কেন্দ্রিক আলোচনায় সরগরম হয়ে উঠেছে পুরো নির্বাচনী এলাকা। এই মুহূর্তে আমাদের সাথে আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, কথা বলবো তার সাথে।
গত সরকারের পতন হওয়ার পরে এখন আমি পুরো একটি দেশে একটা স্বাধীনতা আসছে, মানুষের মধ্যে একটা নির্বাচন একটা আমেজ কাজ করছে। তাই আমি তৃণমূলের প্রত্যেকটা নেতাকর্মীর কাছে প্রতিটা উঠান বৈঠক, প্রতিটা মানুষের যে কোনো অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান আমি সবাইকে নিয়ে আমি বের হচ্ছি। এবং এই কারণে আমি বিশ্বাস করি আমার দেশনেত্রী, দেশমাতা যিনি আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অবশ্যই আমাকে নমিনেশন দেবেন। আমার অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অবশ্যই উনি বলেছেন যে তৃণমূলকে উনি মূল্যায়িত করবে।
আপনার আর এক ভাই তিনিও মনোনয়ন চান, আপনিও মনোনয়ন চান, সেক্ষেত্রে দল যদি আপনাকে মনোনীত না করে আপনার অবস্থান কি হবে?
উনি বিভিন্ন দল ছুট, একবার এই দলে আসেন, একবার ওই দলে যান, এখানে যদি নমিনেশন না পায় আরেক দলে যাবে উনি। এটা সিস্টেম, প্রতি বছরের দল চেঞ্জ করে উনি।
এই আসনের ইতিহাস তাহলে দেখব 1996 যে ফেব্রুয়ারির নির্বাচন এবং 79-র নির্বাচন ছাড়া বিএনপি কখনোই এই আসনে নির্বাচিত হয়নি। সেক্ষেত্রে জনগণ কেন এবার আপনাদের ধানের শীষে ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করবে?
এখানে আমাদের এই এলাকার মানুষের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমাদের কোনো কিছু হয়নি। তাই আমার বিশ্বাস এখানে আমাদের একজন মন্ত্রী ছিল, যিনি গত সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী, ইনি কোনো কাজ করেনি, বরঞ্চ এখানকার মানুষ সব পাশে আমরা পিছিয়ে। সেজন্য আমার বিশ্বাস, যেহেতু আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো তিস্তা, এই তিস্তাকে বাঁচাতে গেলে উনি আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছে যে আমরা যদি দল ক্ষমতায় আসি ইনশাল্লাহ আমাদের এই উত্তরবঙ্গের এই তিস্তার নিয়ে যে আমাদের যে অবস্থা, তিস্তার কাজটি আমাদের হবে।
অর্থাৎ অনগ্রসর এই অঞ্চলকে এগিয়ে নেবেন। সবশেষ যদি একটু ছোট করে বলেন, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে অতীতে আওয়ামী লীগের সাথে আপনার সখ্যতা ছিল, বিএনপি থেকেও মনোনয়ন চান, আপনার মন্তব্য কি? খুব ছোট করে যদি।
এটা যারা হয়তো অন্য দল থেকে বিভিন্ন সময় আসে, তাদের প্রতি বিশাল বড় দল, তারা এক একজন এক একজন তার নিজের সুবিধার জন্য সে একটা মিথ্যাচার কথা বলতেই পারে। এটা
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আগামীকাল থাকবে লালমনিরহাট ৩ আসনে, তুলে ধরবে ভোট কেন্দ্রিক ভোটারদের ভাবনা, নির্বাচন দলগুলোর তাদের প্রস্তুতি, প্রতিশ্রুতি এবং আগামীর জনপ্রতিনিধিদের পরিকল্পনা। থাকুন ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।